হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা খুশি এবং সুখী ট্যাবলেট দুটির সম্পর্কে জানব। এই ট্যাবলেট দুটির ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে। আজকের এই ভিডিওতে সেই ভিডিওগুলির কমেন্ট বক্সে আমি দেখি বিভিন্ন কমেন্ট আসে যে এই ট্যাবলেটটি কখন শুরু করতে হবে। অনেকে প্রশ্ন করে আমি 5 নাম্বার ট্যাবলেট থেকে শুরু করেছি, অনেকে প্রশ্ন করে আমার একটি ট্যাবলেট মিস হয়ে গেছে, অনেকে প্রশ্ন করে যে এই ট্যাবলেটটি আমি পিরিয়ডের ঠিক 15 দিন পরে শুরু করেছি। তো এগুলি প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে দিতে গেলে সেরকম ভালোভাবে পরিষ্কারভাবে বলা যায় না। তাই আজকের এই ভিডিওতে এই ট্যাবলেট দুটির বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল ট্যাবলেটগুলির খাওয়ার সঠিক নিয়ম, কখন শুরু করতে হবে, পিরিয়ডের ঠিক কখন শুরু করতে হবে এবং এই ট্যাবলেট দুটি কিভাবে খেতে হবে, একটি অথবা দুটি ট্যাবলেট পরপর মিস হয়ে গেলে কি করণীয়, এই ট্যাবলেট দুটি কাদের ক্ষেত্রে নিরাপদ এবং কাদের ক্ষেত্রে নিরাপদ হবে না, বিভিন্ন বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। তাই এই ভিডিওটি তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা এই ট্যাবলেটগুলি নিয়মিত খান। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল অথবা সুখী বা খুশি ট্যাবলেট দুটির খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে বিভিন্ন যদি প্রশ্ন থাকে তাহলে আজকের এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলে আমরা বিভিন্ন প্রকার হেলথ টিপস ও ওষুধ সম্পর্কে রিভিউ ভিডিও দিয়ে থাকি। তো প্রথমে জানবো এই খুশি এবং সুখী ট্যাবলেট দুটি সম্পর্কে। এই ট্যাবলেট দুটির একটি পাতাতে 28টি ট্যাবলেট থাকে। মোট 28টি ট্যাবলেটের মধ্যে সাদা ট্যাবলেট থাকে 21টি আর বাকি 7টি ট্যাবলেট থাকে খয়েরি বড়ি। তো এই 21টি ট্যাবলেট হলো হরমোনাল ট্যাবলেট, গর্ভনিরোধক ট্যাবলেট, বা বাকি 7টি ট্যাবলেট হলো আয়রন বড়ি। তো এই ট্যাবলেট দুটির দাম এক এক জায়গায় এক এক রকম। যেমন সুখী ট্যাবলেটটি ইন্ডিয়াতে বর্তমান 30 থেকে 40 টাকার মতো এবং বাংলাদেশে কিন্তু এই ট্যাবলেটটি বেশি প্রচলিত। সরকার এই ট্যাবলেটটি গভর্নমেন্ট ফ্রি সাপ্লাই দেয়। আর অপরপক্ষে খুশি ট্যাবলেটটি ইন্ডিয়ার পপুলার হেলথ সার্ভিসের একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি বর্তমান দাম বেড়ে হয়েছে 40 টাকার মতো। তো এই হলো এই ট্যাবলেট দুটির একটি পরিচয়। এই ট্যাবলেট দুটি হলো গর্ভনিরোধক ট্যাবলেট। যারা এই মুহূর্তে বা এই কয়েক বছর বাচ্চা নিতে ইচ্ছুক নয়, তাই প্রোটেকশন হিসাবে এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেয়ে গর্ভনিরোধক এড়িয়ে যেতে পারে। তাই এই ট্যাবলেটটি খাওয়ার পরে যেন গর্ভবতী না হয়, প্রেগন্যান্ট না হয়, তাই সঠিক নিয়মে শুরু করতে হবে, সঠিক নিয়মে খেতে হবে।
কিছু বিষয় জেনে রাখতে হবে, তাই এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো প্রথমে জানবো এই ট্যাবলেট দুটি খাওয়ার এক নিয়ম সম্পর্কে। তো অনেকে অনেক নিয়মে খেয়ে থাকেন। এই ভিডিওটি দেখলে যে বিভিন্ন আপনার ধারণা থাকে সেটা কিন্তু বদলে যেতে পারে। অনেকে এই ট্যাবলেটটি যখন সহবাস করেন তখন এই ট্যাবলেটটি খেয়ে থাকেন, অথবা যখন সহবাস করেন তার আগে 2 দিন আগে পরে খেয়ে থাকেন। এগুলি কিন্তু একদমই ভুল। এই ট্যাবলেটগুলির খাওয়ার নির্দিষ্ট একটা প্রসেস রয়েছে। প্রথম প্রসেসটি হলো এই ট্যাবলেটটি খাওয়ার স্টার্ট করতে হবে একটি নির্দিষ্ট সময়ে। পিরিয়ডের ঠিক 4 থেকে 5 দিন পরে এই ট্যাবলেটটি খাওয়া স্টার্ট করতে হবে। প্রতিদিন একই টাইমে খেতে হবে, যার জন্য প্রতিদিন রাত্রে শোয়ার সময় খেতে হবে। এভাবে এই ট্যাবলেটটি খাওয়া স্টার্ট করতে হবে এবং প্রতিদিন নিয়মিত একটি করে ট্যাবলেট খেতে হবে। ট্যাবলেটের গায়ে অবশ্য দিন এবং দিনের নাম এবং নাম্বার কোনো কোনো ট্যাবলেটের গায়ে লেখা থাকে, সে অনুযায়ী খেতে পারেন, অথবা ট্যাবলেটের প্রথম ট্যাবলেটটি খেয়ে লাইন অনুযায়ী অথবা তীর অনুযায়ী যেদিক দিয়ে গেছে সেভাবে নিয়মিত খেয়ে যেতে হবে। এভাবে পিরিয়ডের ঠিক 4 থেকে 5 দিন পরে শুরু করতে হবে। প্রতিদিন খেতে খেতে আপনাকে ট্যাবলেটগুলি, এই সাদা ট্যাবলেটগুলি শেষ করতে হবে। এখন কথা হচ্ছে এই ট্যাবলেটগুলি খাওয়ার সময় অনেক সময় ভুলবশত বা বেখেয়ালি হয়, একটি ট্যাবলেট খাওয়া মিস হয়ে যায়, তখন কি করণীয় আছে? তো যদি ভুলবশত কারণে বা কোনো কারণবশত একটি ট্যাবলেট যদি মিস হয়ে যায়, তো অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব এই ট্যাবলেটটি যখন মনে পড়বে ট্যাবলেটটি মিস হওয়া ট্যাবলেটটি খেয়ে নিতে হবে এবং পরের দিনের ট্যাবলেটটি ঠিক একই টাইমে খেতে হবে। ধরুন আজকের রাতে যদি একটি ট্যাবলেট খাওয়া আপনার মনে হারিয়ে যায়, তাহলে সকালেই তাড়াতাড়ি এই ট্যাবলেটটি খেয়ে নিতে হবে এবং তার পরের দিনের যে ট্যাবলেটটি থাকে রাত্রের ট্যাবলেটটি, সে ট্যাবলেটটিও রাত্রে খেয়ে নিতে হবে। এখন কথা হচ্ছে পরপর দুটি ট্যাবলেট যদি মিস হয়ে যায় তাহলে করণীয় কি? এই ট্যাবলেটটি যদি পরপর দুটি ট্যাবলেট মিস হয়ে যায় তাহলে কিন্তু এই ট্যাবলেটটির যে কাজ সেটা পুরোপুরি নাও পাওয়া যেতে পারে। তাই এই সময়ে মেলামেশা বা সহবাস করার সবাই অবশ্যই প্রোটেকশন ব্যবহার করতে হবে, যেমন কন্ডম পরিধান করতে হবে এবং কয়েকটি ট্যাবলেট খাওয়ার পর আবার ঠিক একইভাবে আপনারা প্রোটেকশন না নিয়ে সহবাস করতে পারেন। তো এভাবে এই 21টি ট্যাবলেট শেষ করতে হবে। 21টি ট্যাবলেট শেষ হওয়ার পরে যখন আয়রন বড়িগুলি খাওয়া স্টার্ট করবেন তখনই কিন্তু আপনার নেক্সট পিরিয়ড অটোমেটিকলি চলে আসবে। নেক্সট পিরিয়ড চলে আসলে ঠিক আগের মতোই 4 থেকে 5 দিন পরে নতুন পাতা স্টার্ট করতে হবে। এভাবে যদি এই খুশি এবং সুখী ট্যাবলেট এবং গর্ভনিরোধক ট্যাবলেট খাওয়া যায় তাহলে আপনার মাসের যে কোনো সময় সহবাস করেন, যতবার খুশি সহবাস করেন, আপনার কোনো প্রকার প্রেগন্যান্সি কনসেপ্ট হবে না। একটি পিরিয়ড সাইকেলের মধ্যে যদি একবার সহবাস করেন তাও এই ট্যাবলেট 21টি ট্যাবলেট নিয়মিত খেয়ে যেতে হবে। যদি 100 বার সহবাস করেন তাও একই নিয়মে সব 21টি ট্যাবলেট নিয়মিত খেতে হবে। এ হলো এই ট্যাবলেটগুলির একটি সঠিক প্রসেস। এইভাবে খেলে কোনো প্রকার কনসেপ্ট হওয়ার চান্স 100% থাকবে না। এখন প্রশ্ন হলো, এই ট্যাবলেটগুলি অনেকগুলি 5 নম্বর ট্যাবলেট থেকে স্টার্ট করে থাকেন, অনেকেই মাঝখান থেকে স্টার্ট করে থাকেন। তবে এভাবে খেলেও কোনো অসুবিধা হবে না। এভাবে খেলেও আপনি যেখান থেকে স্টার্ট করেছেন সেখান থেকে খেতে খেতে যাবেন এবং আবার শুরু যে ট্যাবলেটগুলি বাকি আছে সেগুলি ট্যাবলেট খেয়ে নেবেন। এভাবে খাওয়া যায়। তবে নিয়ম অনুযায়ী প্রথম থেকে শেষ পর্যন্ত সিরিয়াল অনুযায়ী খেলে আপনার যে খাওয়ার একটা মনে থাকার ব্যাপার রয়েছে সেটা সঠিকভাবে খেতে পারবেন। এই জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত খেতে বলি। তো এই ট্যাবলেটটি কাদের ক্ষেত্রে নিরাপদ হবে না, কাদের ক্ষেত্রে নিরাপদ হবে? যারা এই মুহূর্তে প্রেগন্যান্সি নিতে চাচ্ছেন না তাদের ক্ষেত্রে অবভিয়াসলি এই ট্যাবলেটটি ভালো। আর যারা অলরেডি প্রেগন্যান্সি রয়েছেন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি নিরাপদ হবে না। আর এই ট্যাবলেটটি যারা কম বয়সী মহিলারা এবং যা এখনও একটিও বাচ্চা এখন পর্যন্ত নেননি তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি নিরাপদ হবে না। যাদের ক্ষেত্রে একটি বাচ্চা রয়েছে এবং পরবর্তী একটা গ্যাপ রাখতে চাচ্ছেন 3-4 বছর, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি নিরাপদ। এবং যারা অলরেডি বাচ্চাকে 1 বছরের বাচ্চাকে বুকের দুধ পান করাচ্ছেন তাদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খাওয়া নিরাপদ হবে না। এবং যাদের অলরেডি হাই প্রেশার রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, সুগারের সমস্যা রয়েছে, বিভিন্ন কিডনির ডিজিজ রয়েছে, মৃগীর সমস্যা রয়েছে, এইগুলি সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এগুলি ট্যাবলেট খাওয়ার আগে ভালো করে ডক্টরের সাথে কনসাল্ট করে খাওয়া নিরাপদ হবে। তো এই গর্ভনিরোধক ট্যাবলেটগুলি গর্ভনিরোধক ছাড়া আর কি কি কাজ করতে পারে? যাদের অনিয়মিত ঋতুস্রাব হয়, যাদের মাসিকের সময় বেশি পরিমাণ ব্লিডিং বার হয়, যাদের পিরিয়ডের সময় আগে পরে প্রচণ্ড ব্যথা হয়, এ সমস্ত ক্ষেত্রে কিন্তু এই গর্ভনিরোধক ট্যাবলেটগুলি অনেকটা ভূমিকা পালন করে থাকে। এই ট্যাবলেটগুলি খাওয়ার পরে অনেকটা এইগুলি সমস্যা নির্মূল করতে সাহায্য করে। এখন জানবো এই ট্যাবলেট দুটির কি কি সাইড এফেক্ট রয়েছে। তো এই ট্যাবলেট দুটির কন্টিনিউ যদি 8-10 বছর খান তাহলে কিন্তু কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে। এবং খাওয়া যখন স্টার্ট করবেন, 2-1 পাতা খাবেন, তখনই কিন্তু একটা সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা চক্কর মারা, কমজোরি ভাব, মাথা ব্যথা, এগুলি সমস্যা প্রথম প্রথম দেখা দিতে পারে যখন এই হরমোন ট্যাবলেটগুলি নিয়মিত কয়েক মাস কন্টিনিউ করবেন, তখনই কিন্তু এইগুলি সমস্যা দেখা দিবে না। আদারওয়াইজ এইগুলি ট্যাবলেট যখন কন্টিনিউ 5-7 বছর খাবেন, তখনই কিন্তু আপনার শরীর ওজন বেড়ে যেতে পারে, শরীর অনেকটা ভারী ভারী লাগতে পারে, অনেকের হাই প্রেশার দেখা দেয়, অনেক কন্টিনিউ 10-15 বছর খেলে কিন্তু হার্টেরও সমস্যা কিছুটা দেখা দিতে পারে। তো এ হলো এই ট্যাবলেট দুটির কিছু সাইড ইফেক্ট। তো প্রিয় দর্শক মণ্ডলী, এরপরেও যদি আপনাদের কোনো জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টের মাধ্যমে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।